বাংলাদেশি হিন্দু নির্যাতনের প্রতিবাদ মিছিল থেকে তৃণমূলকে ছুড়ে ফেলার হুঙ্কার বিজেপি বিধায়কের। বিজেপি বিধায়ককে নির্বাচনের পর বাংলাদেশে ছুড়ে ফেলা হবে, পাল্টা কটাক্ষ তৃণমূল নেতৃত্বের। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, এই নিয়ে এই রাজ্যে প্রতিবাদ করলে পুলিশের বাধা, প্রতিবাদীদের হেনস্থার প্রতিবাদে মালদার ভারত বাংলাদেশ সীমান্ত মালদার হবিবপুর থানার বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের ডাল্লা এলাকায় হিন্দু গ্রামবাসীদের প্রতিবাদ মিছিল। মোহাম্মদ ইউনুসের কুশপুতুল দাহ করে বিক্ষোভ। মিছিলে সামিল হবিবপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু। তার অভিযোগ, যেভাবে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, যেভাবে হিন্দু যুবককে পুড়িয়ে মারা হয়েছে, এই নিয়ে এই রাজ্যে তার প্রতিবাদ করলে এই রাজ্য সরকারের পুলিশ প্রতিবাদীদের হেনস্থা করছে। এই রকম চলতে থাকলে তৃণমূলকে মানুষ ছুড়ে ফেলবে। পাল্টা কটাক্ষ জেলা তৃণমূল সভাপতি শুভময় বসুর। তিনি বলেন, আগামী বিধানসভা নির্বাচনের পরে জুয়েল মুর্মুদের মানুষ ধাওয়া করে বাংলাদেশে পাঠিয়ে দেবে।
আপনারা জানেন যে বাংলাদেশে যে ইউনূসের নেতৃত্বে যেভাবে সেখানে হিন্দুরা মানে পুড়িয়ে মারছে, এর শুধু আজকে নয়, দীপু দাসকে যেভাবে পুড়িয়ে মারলো, সেখানে হিন্দুরা থাকতে পারছে না, হিন্দুদেরকে তাড়িয়ে দিচ্ছে। আর এখানে যখন আন্দোলন করতে হয়, হিন্দুরা যখন আন্দোলন করে, এইখানকার মা মাটি মানুষের সরকারের মমতা ব্যানার্জির যে পুলিশ প্রশাসন হিন্দুদেরকে মারে, এত মারে, মারার ভয়ে আর তারা আন্দোলন বের করতে পারছে না। তবুও কিন্তু জনগণ হিন্দুরা বাঁচার জন্য আন্দোলন বের করছে। তৃণমূলের লজ্জা লাগা থাকার দরকার, লজ্জা লাগে না। কিন্তু আমি বলবো শুধু নয়, হিন্দুদেরকে যেভাবে আপনারা দেখেছেন যে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যেভাবে মেরেছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং আমাদের মোথাবাড়িতেও ঘর বাড়ি লুটপাট করা হয়েছে, হিন্দুদের উপরে এত অত্যাচার করা হয়েছে। বাংলাদেশি আর আমাদের পশ্চিমবাংলায় কোথায় বাদ হলো? তৃণমূলদের লজ্জা লাগানো উচিত। তৃণমূল যদি এরপরেও যদি লজ্জা না লাগে, আমাদের এখানকার হিন্দুরা তাকে ছুঁড়ে ফেলে দেবে, যারা ভাইয়ের কাছে পাঠিয়ে দেবে।
কোথায় পাঠিয়ে দেবেন? বাংলাদেশে পাঠিয়ে দেবেন?
কোথায় পাঠিয়ে দিবে সেটা বুঝবে। যদি এখন যদি না বুঝতে পারে না, এখানকার হিন্দুরা তারা ছুঁড়ে ফেলে দিবে, কোথায় ফেলে দেবে সেটা দেখবে।
ওরা আমাদের জানা নেই। আর উনি যেসব হুঙ্কার, পথ হুঙ্কার দিচ্ছেন, আগামী বিধানসভা নির্বাচনের পরে তিনি তার কেন্দ্রে তার বাড়িতে থাকতে পারবেন কি না, কারণ মতুয়া আদিবাসীরা এর আগামী বিধানসভা নির্বাচনের পরে জুয়েল মুর্মুকে ধাওয়া করে বাংলাদেশের ওপারে পাঠিয়ে দেবে।